থোর বড়ি খাড়া। থোর দিয়ে বানিয়ে ফেলবো আজ দুর্দান্ত স্বাদের থোর বড়ি ছেঁচকি। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি বানিয়ে ফেলবো থোর বড়ির ছেঁচকি। তাহলে চলো থোরগুলো আমি কেটে নিই। তোমরাও কিন্তু এইভাবে কাটবে আর আঙুল দিয়ে এই আঁশগুলোকে তুলে নেবে। এই দেখো, থোরটা পুরো কাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে প্রেসারে দিয়ে নেব। এই দেখো, আমি প্রেসারে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার আমি এই জলের মধ্যে থোরগুলো দিয়ে সেদ্ধ করব। আমি কিন্তু প্রেসারে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। প্রেসারটা আমি বসিয়ে দিলাম। এই দেখো, প্রেসারে আমার তিনটে সিটিও হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে নেব।
এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। এই দেখো কেমন সেদ্ধ হয়েছে। এই দেখো জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে এরকম করে একটু ভেঙে নেব। মোচা থোর এখন আর কেউ করতেই চায় না ঝামেলার জন্য, কিন্তু থোর মোচা খাওয়া কিন্তু খুব ভালো। কড়া আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এবার আমি খানিকটা সর্ষের তেল এর ভেতর দিয়ে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে। আমি প্রথমেই দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এবার আমি কটা বড়ি ভেজে নেব। বড়িটা ভেজে আমি তুলে নেব। হয়ে গেছে আমার বড়িগুলো ভাজা। এবার আমি তুলে নিচ্ছি। এবার সেই তেলেই আমি একটু সাদা সর্ষে ফোড়ন দিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা আমি আগে থেকেই চিড়ে রেখে দিয়েছি, সেটাও দেব। এবার সেদ্ধ করা থোরগুলো এর ভেতর দিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি কম আঁচে খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজা মতন করবো। এই দেখো থোরটা আমার হাফ হয়ে গিয়েছে। এই সময় আমি একটা গুড়ের বাতাসা এর ভেতর দিয়ে নেব। এটা কিন্তু একটু ঝাল মিষ্টি এরকম না হলে ভালোও লাগে না, সেরকম বুঝে তোমরা ঝালটা দেবে, যে যেরকম খাও। আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আমি ভেঙে নিয়েছি।
বড়িগুলো খুব শক্ত। thor chachki আমার হয়ে গিয়েছে। এবার আমি ওপরে ভাঙা বড়িগুলো দিয়ে নেব। এই দেখো thor chachki হয়ে গেল। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।